কেমন আছেন সবাই? lifestyle maamoni নতুন একটা ব্লগে সকলকে স্বাগত জানাই। আশা করি যে যার মতন করে ভালো আছেন, আমিও অনেক ভালো আছি। তো সকাল সকাল আমি এই যে কোথায় যাচ্ছি বলুন তো? এই যে দেখুন রাস্তাতে কি যাচ্ছে দেখতে পাচ্ছেন, এখন রাস্তায় বান ফোড় যাচ্ছে, আর এটা বলা হয় পঞ্চবান। আর আমি এখানেই এসেছি, এই যে যেখানে কালকে ভোক্তারা এখান থেকে গোডাউন দিয়েছিল সেইখানেই আজকে সকাল থেকে বান ফোড় শুরু হয়েছে। তো বান ফোড় অনেকক্ষণ ধরে শুরু হয়ে গেছে, সকালে শুরু হয়ে গেছে। তো এখন 6:45 মতন বাজে, আর আমি এখনই এসেছি বান ফোড় দেখার জন্য। ভাবলাম আপনাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করে, সেই জন্য আমি ভিডিওটা করছি। তো আপনারা যারা যারা বান ফোড় দেখেননি তারা অবশ্যই ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন, কিভাবে বান ফোড় হয়, কিভাবে বান ফুঁড়ে, সবই আপনাদের সঙ্গে আমি শেয়ার করছি, সেই জন্য আজকের ভিডিওটা বানিয়েছি। তো আপনারা ভিডিওটা স্কিপ করবেন না, পুরো ভিডিওটাই আপনারা দেখতে থাকুন কিভাবে এখানে বান ফোড় হচ্ছে। সত্যি কথা বলতে যে ছোট ছোট বাচ্চারা বান ফুঁড়ছে দেখে খুবই কষ্ট হচ্ছে, কিন্তু বাবা মহাদেবের অসীম কৃপা যে ছোট ছোট বাচ্চারা বান ফুঁড়ছে এখানে অনেক সাহস করে, তারা খুব মজার সঙ্গে বান ফুঁড়ছে, তাদের তো কোনো ভয় লাগছে না, কোনো কিছুই হচ্ছে না। কিন্তু দেখে আমার নিজেরই খুব খারাপ লাগছে, কিন্তু মহাদেবের অসীম কৃপা যে বান ফোড়টা কিভাবে করছে আপনারা দেখুন, দেখে আমারই খুব মায়া লাগছে, কিন্তু তাও ওরা বান ফুঁড়ছে। এবার ওদের খুবই আনন্দ হচ্ছে, ওদের তো খুবই মজা লাগছে বান ফুঁড়তে। এই যে দেখতে পাচ্ছেন কিরকম ভাবে ফুঁড়ছে, কারণ আরো ভালো করে আপনাদেরকে আমি দেখাবার চেষ্টা করছি, তো আপনারা দেখতে থাকুন ভিডিওটা। অনেক ছোট ছোট বাচ্চারা এখানে বান ফুঁড়ছে, আমি দু তিনটা বাচ্চাকে দেখলাম, ওরা তো খুবই ছোট, ওরা কিন্তু খুবই মজার সঙ্গেই বানটা ফুঁড়লো, আর খুব ফুর্তি ওদের মনে, বান ফুঁড়েছে বলে খুব ফুর্তি হচ্ছে ওদের। আর এই যে দেখুন, এই যে ছোট্ট একটা ভাই, ও বান ফুঁড়েছে, এই যে পিঠে বানটা ফুঁড়েছে, কিভাবে বানটা ফুঁড়েছে দেখতেই পাচ্ছেন, আপনাদেরকে তো আমি দেখাচ্ছি। আর এই যে দেখুন আরেকজন ভাই ফুঁড়ছে বান, এই যে বুকে ফুঁড়ছে, আমি তো দেখতেই পাচ্ছি না, শুধু ক্যামেরাটা করে আপনাদেরকে দেখাচ্ছি। আমি তো চোখগুলো বন্ধ করে রেখেছি, মানে আমার দেখে এত এটাই খারাপ লাগছে, আমি চোখটা বন্ধ করে রেখেছি, শুধু ক্যামেরাটা চালু করে রেখেছি আপনাদেরকে দেখানোর জন্য। আর এই যে দেখুন দুটো বান ফুঁড়েছে, একটা পিঠে ফুঁড়েছে, আবার একটা বুকে ফুঁড়েছে, দুটো বান ফুঁড়েছে। আর এই যে বান ফুঁড়ে ওরা কি সুন্দর যাচ্ছে সারি সারি, এই যে দেখতে পাচ্ছেন একটা একটা করে সকলে এখানে বান ফুঁড়ছে। আর এই যে একজন, এই যে একটা দাদা, এই যে দেখুন জিভে বান ফুঁড়েছে, জিভে বান ফুঁড়ে কিরকম যাচ্ছে। যারা এই মুহূর্তে আমার ভিডিও দেখছেন বা যারা আমার প্রতিনিয়ত ভিডিও দেখেন, তারা অবশ্যই আমাকে জানাবেন কাদের এখানে এরকম মানে গাজনের সময় বান ফোড়া হয়, আমাকে অবশ্যই জানাবেন। তো আমি এসেছি তো আমার পিসির বাড়িতে, আপনারা তো সকলেই জানেন, যারা এখন আমার ভিডিও দেখছেন বা আমার যারা প্রতিনিয়ত ভিডিও দেখেন তারা অবশ্যই জানবেন। এখন দিন কয়েক এই গাজনেরই ভিডিও আপনারা পাবেন, কারণ আমি এখানে এসেছি গাজন দেখতে ছোট পিসির ঘরে, আপনাদেরকে তার একটি ব্লগে বলেছি। তো এখন তো আমি বাড়িতে নেই, সেজন্য এখন এই গাজনেরই আমি এখন 2-3 দিন দেব, আপনারা দেখতে থাকুন কিভাবে এখানে পরবটা হচ্ছে, সেটাই আমি আপনাদের সঙ্গে শেয়ার করছি। গাজন কিভাবে হয়, কি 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 হয় গাজনে, সব কিছুই আমি আপনাদের সঙ্গে পর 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 একটা করে ভিডিও শেয়ার করতে থাকবো। তো আপনারা ভিডিওগুলো অবশ্যই দেখবেন। আর এই যে এখন একটা ভাই বান ফুঁড়বে, তার জন্য ওর প্রস্তুতি চলছে। এই যে দেখুন কিভাবে বানটা ফুটছে, এই যে দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি পরিষ্কারভাবে, কারণ এখন একটু ফাঁকা হয়েছে, সেই জন্য আমি ভালো করে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন কিভাবে বান ফুটছে, আর দেখতে খুবই কষ্ট হচ্ছে, কিন্তু তাও আপনাদেরকে দেখানোর জন্যই আমি ভিডিওটা বানাচ্ছি। এই যে দেখুন কিভাবে বানটা ফুটছে।
পাতলা করলো, পাতলা করলো। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে।
বান ফোড় যেখানে দেখতে গেছিলাম সেখান থেকে এখন আমরা চলে এসেছি, আর এখন আমরা বাড়ি যাচ্ছি ওইখান থেকে, কারণ সকালবেলায় তো চলে গেছিলাম ওইখানে, তার এখন বাড়ি যাচ্ছি। আর বাড়ি যাওয়ার পথে এই যে পিসি এখন সবজি বাজার করে নিচ্ছে, কারণ ওই পথেই সবজি বাজারের সমস্ত সবজিগুলো দুপাশারি বসে যে দোকানগুলো, সেই জন্যে ভাবলাম একবার বাজারটা করে নিয়ে চলে যাই। তা এখন আমরা এই যে বাজারে চলে এসেছি। আর এই যে দেখতে পাচ্ছি এখানে বাজারে সব কিছু বিক্রি হচ্ছে। আর এই কি সুন্দর পুকুরে টাটকা মাছ ধরে এখানে বিক্রি হচ্ছে, খুবই তাজা তাজা একদম মাছগুলো, ফ্রেশ মাছ। আর এই যে এখানে সমস্ত সবজি বিক্রি হচ্ছে, সেজন্য পিসি বললো একবার বাজারটা করে নিয়ে বাড়ি যাব, তাহলে যে রান্না করতে সুবিধা হবে। সেজন্য আমরা এখন এই যে সবজি বাজারে সবজি, মাছ, যা দুপুরে যা যা রান্না হবে সব কিছুই আমরা এখন এখান থেকে নিয়ে নিচ্ছি। আর এই যে দেখতে পাচ্ছেন যারা বান ফুঁড়েছিল, এই যে দেখুন যারা বান ফুঁড়েছিল তারা বান ফুঁড়ে এই রাস্তা দিয়েই যাচ্ছে। আর এই দাদারা ভাইরা যারা বান ফুঁড়েছে সবাই এইভাবেই আজকে এখন পুরো সকালটা যতক্ষণ বান ফোড়া হবে ততক্ষণ পর্যন্ত ওরা এইভাবেই ঘুরতে থাকবে, সবাই ঘরে ঘরে যাবে এইভাবেই। আর আমরা এখন বাজার করে নিচ্ছি। আর কি কি বাজার নিয়ে, মাছ নিয়েছে, আমাদের পুনকো শাক নিয়েছে, বেগুন নিয়েছে, আর নিয়েছে টমেটো, আরও কি সব পিসি এখন কিনছে। আমি এখন দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও করছি আর আপনাদেরকে দেখাচ্ছি এখানে যে কি কি বিক্রি হচ্ছে কি নাই, কত লোকজন এসেছে বাজার করতে। এখন তো সকালবেলা, এখন একটু ভিড়টা কম, আরও ভিড় হবে। তো আমি এখন আপনাদের সঙ্গে সেইটাই শেয়ার করছি, তো আপনারা দেখুন। আর এই যে আমি এখন চলে এসেছি বাড়িতে, এসে এই যে চপ, মুড়ি, শসা, টমেটো সব নিয়ে বসে পড়েছি খাওয়ার জন্য, কারণ খুব জোর খিদে পেয়েছিল, সেজন্য আমরা এখন খেতে বসে গেছি। স্নান টান করে নিয়েছি, তারপরে খাবার খেতে বসেছি। এই যে বাবু আর ওই যে পিসি স্নান টান করে নিয়েছে, ও এখন যাচ্ছে রান্নাঘরে রান্না করার জন্য, আর আমি খেতে বসেছি। এখন খাওয়া দাওয়া ঝটপট করে করে নিচ্ছি, কারণ খাওয়া দাওয়া করার পরে আমি আবার যাবো চড়ক কাঠ তুলবে জল থেকে, আমি সেটাই এখন দেখতে যাব, সেই জন্য খাওয়া দাওয়াটা করে নিচ্ছি। তো আপনারা দেখতে থাকবেন পরপর ভিডিওগুলো, একের পর এক সমস্ত কিছুই আমি এখানে রিচুয়ালগুলো আপনাদের সঙ্গে শেয়ার করতে থাকবো।
তো আজকের ভিডিওটা আমি এখানে শেষ করছি। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর আজকের ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করবেন, আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি দাবিয়ে দেবেন।